এই তুলাওয়ালা বড়শিটাকে চুবিয়ে নিলাম আর একদম পাশে ফেলবো। এই যে একটা, এই যে এই যে দেখুন, এটা একটু ভালো সাইজের, মোটামুটি সাইজের একটা সরপুঁটি খাইছে কেঁচোতে। এই দেখুন, এই দেখুন পুঁটি খাচ্ছে, পুঁটি পুঁটি পুঁটি। তো নমস্কার বন্ধুরা, Fishing with Sagar YouTube channel একটা নতুন ভিডিওতে আপনার সবাইকে স্বাগত। তো আশা করি সবাই ভালো আছেন। তো আমি বেরিয়ে পড়ছি বুলেট নিয়ে মাছ মারতে, যাচ্ছি গোলসা মাছ মারতে। আর আজকের স্পটটা আমি আপনাদের জানিয়ে দিচ্ছি, আমার বাড়ি হলো কোচবিহার জেলার মেখলিগঞ্জ ব্লক। তো এই যেই জায়গায় যাচ্ছি এটা এই যে এখানে পাশেই, আমার বাড়ি থেকে দেড় কিলোমিটার। আর জায়গায় অ্যাড্রেস হলো কোচবিহার জেলা মেখলিগঞ্জ ব্লক, পিনকোড হলো seven three five three zero four. আর এটা হলো তিস্তা নদীর একটা স্পার, স্পারটার নাম হলো হেমন্তর স্পার। আপনারা মেখলিগঞ্জ এসে কাউকে বললে এই স্পারটা দেখিয়ে দেবে। এই দেখুন, এই যে স্পার, এটা হলো হেমন্তর স্পার। এখানে যাচ্ছি আমি মাছ মারতে, তো আপনারা দেখতে থাকুন। এটা হলো হেমন্তর স্পার, আর দূরে ওই দেখুন তিস্তা নদী দেখা যাচ্ছে। আর আমি এই স্পারে মাছ মারবো, স্পারটাতে। আর নদীর জল এখন মোটামুটি কম আছে, দুই তিন দিন থেকে জল এখনো পরিষ্কার হয়নি, ঘোলাই আছে। তো এখানে আরো দুইজন মাছ মারতে আসছে। আর রোদ, প্রচণ্ড রোদ। এখন বাজে তিনটা পনেরো। আমি তিনটার দিকে বাড়ি থেকে বের হই, আসতে পনেরো মিনিটের মতো সময় লাগে। তো রোদের জন্য আমি একদম এই দেখুন জঙ্গলের ভিতরে ঢুকবো। এদিকে মাছ তেমন একটা খায় না, কিন্তু যাই হোক রোদ নেই, তো আমি পাশে এইসব জায়গায় ট্যাংরা মারবো। আর টোপ হলো এই দেখুন কলিজার টোপ, লাল টোপ, কলিজা বাটা। আমি এইসব জায়গায় ট্যাংরা মানে গোলসা মারার চেষ্টা করবো। যদি এখানে মাছ খায় তো মারবো, না খেলে স্পট চেঞ্জ করে অন্য জায়গায় যাবো। তো আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তো বন্ধুরা, আমি আমার পনেরো ফুটের ছিপটা খুলে নিয়েছি, এটাতে আমি কিন্তু কেঁচো দিয়ে মাছ মারবো। তো এই দেখুন কেঁচো, কেঁচো লাগাই এটা আমি দূরে পাতবো। পাতার পরে এই যে হাত ছিপটা আমার, এই ছিপটা, এটাতে ট্যাংরা মারবো লাল টোপ দিয়ে। আর এই ছিপে হুইল আর হুক বাঁধা ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আসা, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো আমি আগে এই বড় ছিপটার মধ্যে কেঁচো লাগাই। এই দেখুন কেঁচো, লাল কেঁচো। কেঁচো একটু মোটা করে বেশি করে লাগাই দেবো, যদি বড় মাছ খায় আর কি, ওই আশায়। কেঁচো লাগায় পাইতে রাখে আমি টুকটুক করে ট্যাংরা গোলসা মারবো। আর এই লাল কেঁচো কিন্তু ট্যাংরা মাছ ভালোই খায়, কিন্তু আমি চাই না এই ছিপে ট্যাংরা খাক, কারণ বড়শি বড় আছে আমার এখানে, বড় বড়শি লাগানো আছে, ট্যাংরা মাছ কিন্তু আটক হবে না।
তো ওইটা আমি পেতে দিলাম, সাইডে থাক এখন। তো বন্ধুরা এই দেখুন, আমি পাশেই মাছ মারছিলাম, মানে বাটা দিয়ে, বাটা দিয়ে একটা সরপুঁটির বাচ্চা পাই একদম পাশে এইখানে। আর উপরে মাছগুলো ভেসে বেড়াচ্ছে, মানে ওগুলো কী বলে ছ্যাপচাটা আর কি, চিলি মাছ যাকে বলে আর কি। তো ওগুলো ফাতনাকে ধরে টানাটানি করতেছে, আবার বহনি হয়ে গেছে। এই তুলাওয়ালা বড়শিটাকে চুবিয়ে নিলাম আর একদম পাশে ফেলবো। এই দেখুন ঠোকর দেওয়া শুরু করে দিয়েছে। আর এই ছিপের সুতোটা একটু মোটা, যার কারণে অত সহজে মাছ লাগে না বাটা দিয়ে মারলে। এটা আঠারো এমএম সুতা, চেঞ্জই করা হয় নাই। এই দেখুন গোলসার বাচ্চা। আর এই লাল টপ বানানো ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। আর আমার ওই যে দূরে চেরা দিয়ে পাইতে রাখছি, তো মানে বড় ছিপটা, ওইখানে ট্যাংরাগুলো টানাটানি করতেছে, কিন্তু খাইতে পারতেছে না, কারণ বড়শির সাইজ অনেক বড়। পাশেই খাচ্ছে মাছ ভালো বাটা দিয়ে। পুঁটি খাচ্ছে না একটা গোলসা খাচ্ছে কি জানি, লাগেও না। আর সাইজও খুব ছোট ছোট কেন জানি না আজকে। এই যে একটা, এই যে এই যে দেখুন, এটা একটু ভালো সাইজের, মোটামুটি গোল সাইজের গোলসা। তো আমি দূরে একটু বাটা দিয়ে ট্রাই করছিলাম, কিন্তু দূরে বাটা দিয়ে খাচ্ছিল না, একদম কিনারের দিকেই খাচ্ছে, জঙ্গলের ভিতরে। মানে প্রচণ্ড রোদ তো, জলটা গরম হয়ে গেছে, যার কারণে মাছ একদম কিনারের দিকে জঙ্গলের ভিতরে লুকায় আছে, বাইরে তেমন একটা খোলা জায়গায় নেই। এই দেখুন ট্যাংরার বাচ্চা, এটা ট্যাংরা খাচ্ছে ছোট, দিল কাটা, কই গেলি? সবই ঠিক আছে, সাইজ ছোটো ট্যাংরাগুলোর। এই যেটা পাইছি, এই যেটা উঠেও গেছে আর একটা, এই দেখুন, হ্যাঁ এইটাও পড়ে গেল। এই ফেলো আর টানো, এই যে ফেলো আর টানো গোলসা, মানে মাছ খুলতে আর টোপ লাগাইতে সময় লাগতেছে, মাছ খেয়ে খাইতে সময় লাগে না যদি মাছ থাকে। ছিপ ফেলো, ফেলার সঙ্গে সঙ্গে খাওয়া শুরু হয়ে ওই দেখুন খাচ্ছে, টেনে নিয়ে যাচ্ছে, দেওয়ার সঙ্গে সঙ্গে খেয়ে নেয় মাছ। আর আপনাদের আমি বড়শি সাইজে বলে দিচ্ছি, এটা আমার সতেরো নাম্বার কালো বড়শি যে হোক।
সতেরো নাম্বার দিয়ে আপনারা আপনাদের ছোটো ট্যাংরা, বড় ট্যাংরা, সব রকম ট্যাংরাই উঠবে, কিন্তু আমার সুতা মোটা যার কারণে লাগতেছে না, আমি সুতাটা এখনই চেঞ্জ করব। তো দেখুন আমি এবার সরু সুতো লাগাচ্ছি ছিপটার মধ্যে। এটা হলো ডাই, কি কোম্পানি জানি না, কিন্তু দশ এম এম সুতা, একদম সরু সুতা। তো ট্যাংরা মাছ মারার জন্য বিশেষ একটা ভালো দেখে সুতা লাগবে না, মোটামুটি একটা ভালো সুতা হলেই হইলো মোটামুটি, কারণ মারবেন তো ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ ভালো মতো ট্যাংরা মাছ, তারপরে ধরে নিন বড় সড়ো যদি মাগুর উঠে বাস। সরু সুতা লাগালে টান পড়ে ভালো ট্যাংরা মাছে, ট্যাংরা মাছ, পুঁটি মাছ। তো আমি সুতোটা পেঁচাইনি সম্পূর্ণটা আগে, তারপর বসে বসে চেঞ্জ করবো। তো সুতো চেঞ্জ করে ফেললাম, এবার আমি টোপ লাগাবো। এই টোপও লাগিয়ে নিলাম। এবার পাতি, আর এই জায়গাটা একটু খালুচা টাইপ, মানে একদম সমান নেই জায়গাটা, পাতার সঙ্গে সঙ্গে খাচ্ছে অবশ্য। হ্যাঁ এটা খুলে গেল, মাছ খুলে যাচ্ছে যে কেন কি জানি বুঝতে পারতেছি না, কোথায় লাগে রে ভাই। এই দেখুন পুঁটি খাচ্ছে, পুঁটি পুঁটি পুঁটি, এগুলো সরপুঁটির বাচ্চাগুলা, মানে নদীর, মানে জাপানি পুঁটি না কিন্তু, আবার জাপানি পুঁটি বা চায়না পুঁটি না, এটা নদীতেই হয়, সরপুঁটি বা খট্টি পুঁটি বলে অনেকেই, যদি আর কি ভালো মতো খায়। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই যে পুঁটি, খালি সরপুঁটির বাচ্চাগুলা। এগুলা পুঁটি কিন্তু আবার হাফ কিলো পর্যন্ত হয়ে যায় না আমাদের তিস্তা নদীর খট্টি বা সরপুঁটি। তো বন্ধুরা এই দেখুন আমি কেঁচোতে পাইতে রাখছিলাম, মোটামুটি সাইজের একটা সরপুঁটি খাইছে কেঁচোতে। এই দেখুন মোটামুটি সাইজের সরপুঁটি, এটা এখন চেরা দেখেছি আমার বড় ছিপটে। আগে একটা ঠোকর দিছিল কিন্তু লাগে নাই, কারণ বললাম না বড়শি বড়। এই দেখুন বড়শির সাইজটা একটু বড়, আর একটা কেঁচো আমি সম্পূর্ণ লাগা দিচ্ছি, যার কারণে বড়শিটা আরও বড় হয়ে যাচ্ছে। তো বন্ধুরা ওইদিকে ঘন্টাখানেক মতো মাছ মারলাম, আর রোদও অনেকটা কম। এখন ওই জায়গাতে আমার একটা মাছ খাচ্ছে না, তো জায়গাটাকে চেঞ্জ করবো। এইদিকে কিন্তু এই যে এইদিকে এদিকে কিন্তু পাথর আছে প্রচুর, নিচে নিচে পাথর আছে, তো পাথরের মধ্যে একটা কেঁচো লাগিয়ে পাইতে রাখবো যদি বাইম টাইম পাওয়া যায়। আর হাত ছিপ দিয়ে আমি ট্যাংরা মাথা মারার চেষ্টা করবো টুকটাক এইসব জায়গায়, পাশেই মারবো।